Bangladesh এর গণতন্ত্র ধ্বংস করার পথে যেই মানুষগুলো শেখ হাসিনার হাতকে সবচেয়ে বেশি শক্তিশালী করেছিলেন, তার মধ্যে বিচারপতি, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক খুবই ওপরের দিকে আছেন। তিনি আজ গ্রেফতার হয়েছেন, এরকম একটা খবর দেখলাম। সাথে সাথে মনে একটা প্রশ্ন জাগলো, তিনি আজ কেন গ্রেফতার হলেন? কেউ কেউ অবশ্য তার গ্রেফতার হওয়া নিয়েই প্রশ্ন তুলছেন, সেটা নিয়ে আমি খুব বেশি যাব না। কিন্তু আজ কেন গ্রেফতার হলেন এই প্রশ্নটা আমি করছি কারণ আমি ভাবছিলাম এই ভদ্রলোক কি দেশে নেই? আমার মনে পড়ে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাবার পর, আমি তারিখটা চেকও করলাম, 11 অগস্ট, 6 দিনের মাথায় আমি একটা ভিডিও করেছিলাম এই ভদ্রলোককে নিয়ে, একে ধরিয়ে দিন, এরকম একটা হেডলাইন দিয়ে। সেখানে বিস্তারিতভাবে মোটামুটি বলার চেষ্টা করেছি, শুধুমাত্র একটা রায় না, এই রায়কে তিনি কীভাবে ম্যানিপুলেট করেছেন, কীভাবে তিনি রায় বদলে দিয়েছেন, এসব নানা কারণে তার বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। সেটার জন্যই তাকে গ্রেফতার করার কথা বলেছিলাম এবং জনগণ যদি তাকে কোথাও দেখে থাকে তারা যেন সেটা জানায় সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে। পরবর্তীতে যখন গ্রেফতার হচ্ছে না, আমি ভাবলাম তিনি হয়তো দেশে নেই, তিনি দেশে বসে বহাল তবিয়তে আছেন, এটা তো অবিশ্বাস্য লাগলো আমার কাছে। এবং এতদিন কোনো তাকে গ্রেফতার করার চেষ্টা করা হলো না। আবারও বলছি, সরকার যেহেতু গ্রেফতার করেছেন, সরকার তাকে গ্রেফতার করার উপযোগী বলে মনে করছেন। তাকে গ্রেফতার করা যাবে না বলে যে আলাপ আছে সেই আলাপে ঢুকছি না, সরকার মনে করছেন তাহলে সেটা। এবং এটা গত এক বছরের মধ্যে তিনি তেমন কিছু করেননি নিশ্চয়, যার জন্য গ্রেফতার করা হচ্ছে। তার মানে তাকে গ্রেফতার করা হচ্ছে পূর্বের তার কৃতকর্মের জন্য। তাহলে এখন কেন? আমরা এই প্রশ্নটা আসলে জারি রাখব, কারণ আমি যেটা অনুমান করি, সম্প্রতি সরকার খুবই অজনপ্রিয় হয়ে পড়ছে, নানা দিকে নানা রকম সংকটে পড়ছে। এবং আমার কাছে এই খায়রুল হককে গ্রেফতার করাটাকে শেখ হাসিনার মতো কাজ বলে মনে হলো, যে এটা করে খানিকটা বাহবা পাওয়া, খানিকটা হাততালি পাওয়া, মানুষ খানিকটা অপছন্দ থেকে সরে আসা, এই তাদের উদ্দেশ্য বলে আমি মনে করি। সরকারের পেছনে জনসমর্থন খুব দ্রুত কমছে, রাজনৈতিক দলগুলোর কমছে। হাতে গোনা দু একটা রাজনৈতিক দল যারা নির্বাচন পিছিয়ে টিছিয়ে এই সরকারকে রাখতে চায়, তারা এখনও সরকারকে মোটা দাগে সমর্থন করার চেষ্টা করছেন, যদিও সরকার এত গ্রস মিস্টেক্স করছেন, সেসব দলও নানা ক্ষেত্রে সরকারকে সমালোচনা করছে। কিন্তু সরকার বিপদে আছে, মানুষের মধ্যে সরকারের সমর্থন <coughs> কমে যাচ্ছে, ব্যবসায়ীদের মধ্যে তো একেবারে তলানিতে। ফলে সরকার এটা একটা স্টান্ট করলো আমি মনে করি, এবং এই স্টান্ট করাটাকে, স্টান্টবাজিটাকে আমি অ্যালার্মিং হিসাবে দেখব। কারণ সরকার যখন অজনপ্রিয় হয়ে ওঠে তখন রাজনৈতিক দলকে ডাকে, আওয়ামী জুজুর ভয় দেখায়, তারা ফ্যাসিবাদ ফিরে আসছে, ওটা সেটা। আমি কখনোই মনে করি না বাংলাদেশে খুব অল্প সময়ের মধ্যে ফ্যাসিবাদ ফিরে আসার মতো কিছু হতে পারে। তারা কিছু না কিছু দু একটা জায়গায় এক ধরনের নৈরাজ্যের সৃষ্টি করতে পারে, কিন্তু বাংলাদেশে এদের ফিরে আসার ভয়টা স্রেফ জুজুর ভয় এবং এটার মাধ্যমেই জনগণকে আসলে ভুলিয়ে ভালিয়ে রাখা, তাদের পক্ষে রাখার চেষ্টা আছে। একই সাথে এখন খায়রুল হককে নিয়েও একই কাজ করেছে বলে আমরা বিশ্বাস করি। সরকারের মধ্যেকার এই প্রবণতাগুলো, এই সরকারটা যেটা একটা অন্তর্বর্তী সরকার, নিরপেক্ষ সরকার, একটা নির্বাচন দিয়ে তার চলে যাবার কথা মোটামুটি 6 মাসের মধ্যে, সেই সরকার এসব স্টান্টবাজি করছে। এটাকে খুবই খুবই সতর্ক দৃষ্টিতে আমাদের খেয়াল রাখতে হবে। যাই হোক, আমি 11 অগস্ট যে ভিডিওটা করেছিলাম বিচারপতি খায়রুল হককে নিয়ে, সেটা এখানে সংযুক্ত করছি। আপনারা যারা আগে দেখেননি তারা দেখবেন আশা করি।
গতকাল সুপ্রিম কোর্টের বিচারকদের প্রসঙ্গে কথা বলতে গিয়ে এক সাবেক প্রধান বিচারপতির কথা বলেছিলাম, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের কথা। বাংলাদেশ আজকে যে ধ্বংসের কিনারায় এসে দাঁড়িয়েছে তার পেছনে শেখ হাসিনার সাথে তার পরপরই এবং তার প্রধান সহযোগী যে কোনো বিবেচনায় এই বিচারপতি খায়রুল হক। উনি এখনো কাগজে কলমে একটা পদে আছেন, আইন কমিশনের চেয়ারম্যান। প্রধান বিচারপতির পদমর্যাদায় তিনি রিটায়ারমেন্টের পর থেকে টানা এই পদে এখনো আছেন। উনি এখনো আছেন। আমি এই মার্চে উনি অ্যাক্টিভ ছিলেন, আমি দেখাবো আপনাদেরকে একটু পরেই। একটা রাষ্ট্রের বিচার বিভাগ এবং তার প্রধান বিচারপতি রাষ্ট্রের জনগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ। বাই নেচার রাষ্ট্র কোয়ার্সিভ হয় ও বল প্রয়োগ করতে চায় এবং বহু সময় সে বল প্রয়োগ করতে গিয়ে অন্যায়ভাবে বল প্রয়োগ করে নাগরিককে, রাষ্ট্রের অন্য প্রতিষ্ঠানকে, তখন সরকারের হাত থেকে বাঁচায় বিচার বিভাগ। এই খায়রুল হক নামের নোংরা লোকটা, বর্বর লোকটা শেখ হাসিনার সহযোগী হয়ে এই স্ট্রাকচার, এই দেশ ধ্বংস করার প্রাথমিক এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপটা নিয়েছিলেন। সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা। আমরা জানি ত্রয়োদশ সংশোধনী বাতিল করে রায় দিয়েছিল সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, এবং এই ভদ্রলোক শুধু রায় দিয়ে ক্ষান্ত হননি, জালিয়াতি করেছেন। উনি একজন জালিয়াত, উনি জালিয়াতি করেছেন। আমি সেটাই আসছি। আমাদের মনে থাকার কথা, একটা রিট হয়েছিল, তারপর সেটা শুনানি হচ্ছে এবং সেই শুনানিতে অ্যামিকাস কিউরিদেরকে ডাকা হয়েছিল। এটা একটা Latin idiom, so far I know, এটা ল্যাটিন সম্ভবত, এটার ইংরেজিতে এটা হচ্ছে ফ্রেন্ডস অফ the court. কখনো কখনো খুব জনগুরুত্বপূর্ণ বিষয় যদি হয়, অতি গুরুত্বপূর্ণ যদি বিষয় হয়, তখন দুই পক্ষের আইনজীবী ছাড়াও আদালত অ্যামিকাস কিউরিদেরকে ডাকে এবং অ্যামিকাস কিউরিয়া হচ্ছেন বহু লম্বা সময় ধরে টেস্টেড, আইনের জ্ঞানে, প্রাজ্ঞতায়, অভিজ্ঞতায় সবকিছুতে সমৃদ্ধ আইনজীবীরা হচ্ছে অ্যামিকাস কিউরি হন। আটজনকে ডাকা হয়েছিল, আমি এদের নাম পড়ি, আপনারা যে কেউ মনে করতে পারবো যারা একটু খোঁজ খবর রাখি।
জনাব TH Khan, doctor Kamal Hossain, Amirul Islam, Mahmudul Islam, Rokonuddin Mahmud, barrister Rafiqul Haque, M Zahir, এই হচ্ছে 7 জন। তারা তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে দাঁড়িয়েছিলেন। রফিকুল হক এবং এম জহির যেটা করেছিলেন সেটা হলো তারা একটু সংস্কারের কথা, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার থাকবে সেটা বলেছিলেন। শুধু একজন জনাব আজমালুল হোসেন কিউসি, তিনি এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক বলে বাতিল করতে বলেছিলেন। তারপর আমাদের নিশ্চিতভাবে আমরা বুঝতে পারি যখন এই অ্যামিকাস কিউরিরা বলেন তত্ত্বাবধায়ক সরকার সাংঘর্ষিক না এবং রাখতে হবে, সেটাই প্রত্যাশিত রায় হবার কথা ছিল। কিন্তু না, জনাব খায়রুল হকের ভেতরে শয়তানি ছিল। উনি শেখ হাসিনার দোসর হয়ে তার ক্ষমতাকে চিরকাল নিয়ে যাওয়ার চেষ্টার জন্য বসেছিলেন। রায় দেওয়া হলো, প্রাথমিক রায়টা এইরকম ছিল, ডকুমেন্ট আছে, আমি এটা নিয়ে ডিটেল ভিডিও করেছি, আজ আর ডকুমেন্ট খুঁজতে যাচ্ছি না, জেনে রাখুন, আমি জেনে বলছি, এটা জেনুইন, আপনারা খুঁজলেই পেয়ে যাবেন। প্রাথমিক রায়ে বলা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা সংবিধানের সাথে সাংঘর্ষিক, গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক, তাই এটা বাতিল করা হলো। কিন্তু জনগণের নিরাপত্তা এবং কল্যাণই যেহেতু সর্বোচ্চ আইন, তাই পরবর্তী দুটো নির্বাচন ত্রয়োদশ সংশোধনীর অধীনে, মানে ত্রয়োদশ সংশোধনীতে আমরা তত্ত্বাবধায়ক সরকার এনেছিলাম, অধীনেই হতে পারে। তার মানে এর জন্য সংবিধান সংশোধনের কোনো দরকার ছিল না। আওয়ামীলীগ এরপর শয়তানি করে মূল রায় আসার আগেই সংশোধন টংশোধন করে ফেললো, পঞ্চদশ সংশোধনী করে তারা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিল। কিন্তু এই জালিয়াত খায়রুল হক মূল যখন রায় লিখলেন, তার মধ্যে এই যে দুটো টার্মের কথা, সেটা ওনারা পর্যবেক্ষণে নিয়ে গেলেন এবং সেখানে লিখলেন সংসদ চাইলে ব্লা ব্লা ব্লা। নো, প্রাথমিক রায় বলা হয়েছিল তারা মনে করছেন পরবর্তী দুটো হোক ত্রয়োদশ সংশোধনীর আন্ডারেই, কারণ এই সিস্টেমটা দাঁড়িয়ে গেছে এবং জনগণের সিকিউরিটির জন্য, কল্যাণের জন্য এটা দরকার। এই জালিয়াতিটাও উনি করলেন পরবর্তীতে পূর্ণাঙ্গ রায়। এই যে আমরা আজকে শুনি না সংসদ চাইলে হতে পারে বলেছে, এটা মিথ্যা কথা, প্রাথমিক রায় এটা ছিল না। এবং বাতিল করাটা ইটসেলফ আমরা মনে করি অত্যন্ত অন্যায় কাজ হয়েছে, গর্হিত অন্যায় কাজ হয়েছে এই খায়রুল হকের নেতৃত্বে। আর অন্যরাও ছিল, কিন্তু মূল নাটের গুরু এই ভদ্রলোক। এবং আমরা দেখবো এরপর অত্যন্ত বেনিফিশিয়ারি হয়ে উনি আইন কমিশনের চেয়ারম্যান অনন্তকাল থেকে থেকে যাচ্ছেন, আর কোনো চেঞ্জ নাই। এটা উনি প্রধান বিচারপতির পদমর্যাদায় সেখানে আছেন। আমি খুঁজতে গিয়ে দেখলাম আইন কমিশনের ওয়েবসাইটে 24/3/14, মানে মার্চের 14 তারিখেও আইন কমিশনে প্রোগ্রাম হয়েছে। প্রোগ্রামটা এরকম, আমি একটু পড়ি। আইন কমিশনের চেয়ারম্যান মাননীয় বিচারপতি জনাব ABM খায়রুল হক মহোদয়ের সভাপতিত্বে গত 10 মার্চ 2024 খ্রিস্টাব্দ তারিখ রবিবার বিকাল 3 ঘটিকায় বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের সেমিনার হলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 104তম জন্মবার্ষিকী উপলক্ষে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন ও কর্মশীর্ষক একটি আলোচনা অনুষ্ঠান আয়োজন করা হয়। বিভিন্ন পর্যায়ে বিচার বিভাগীয় কর্মকর্তারা ব্লা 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 অনেকে ছিলেন। কে কে ছিল এর মধ্যে? এছাড়া ছিল আলোচক হিসাবে ছিল মুনতাসির মামুন, অতিথি হিসাবে ছিলেন আপিল বিভাগের বিচারপতি, জুডিশিয়াল সার্ভিস কমিশনের চেয়ারম্যান ইনায়েতুর রহিম, রিজাইন করেছে, এই সেই শপথবদ্ধ রাজনীতিবিদ। তারপরে বিচার প্রশাসন ইনস্টিটিউটের নাজমুনারা সুলতানা, আইন কমিশনের সদস্য আবু বকর সিদ্দিকী, এরকম এরকম অনেকগুলো নাম। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন আইন কমিশনের লেজিসলেটিভ ড্রাফটসম্যান অতিরিক্ত জেলা জজ জনাব আবেদা সুলতানা, আইন কমিশনের সচিব ইত্যাদি ইত্যাদি ছিলেন। মানে এই মার্চেও উনি বঙ্গবন্ধুর জীবন কর্ম নিয়ে প্রোগ্রাম করছেন, উনি ছিলেন এই পোস্টটায়। আমাদের এই ভদ্রলোককে খোঁজা দরকার, খোঁজা দরকার। কেন দরকার? আমি মনে করি ওই যে বলেছি যে শেখ হাসিনার এই বিভৎস নোংরামিটা, এই দেশের ক্ষমতাকে কুক্ষিগত করে দেশটাকে ধ্বংস করাটা সম্ভব হতো না যদি এই ভদ্রলোক তার লিস্ট বিচারিক প্রজ্ঞা সততা নিয়ে দাঁড়াতেন, তাহলে এই পরিস্থিতিটা হতো না। বহু জায়গায় বহু দেশে আমরা প্রধান বিচারপতিকে সরকারের সাথে ক্ল্যাশে যেতে দেখেছি। পাকিস্তানের মতো দেশে বিচারপতি ইফতেখারের কথা আমাদের মনে আছে, বা ইভেন Bangladesh এর পরবর্তীতে এস কে সিনহা, উনি আগে নানান সমালোচনায় সমালোচিত ছিলেন, ট্রু, কিন্তু উনি একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্টে, সেটা হচ্ছে বিচার বিভাগের পূর্ণাঙ্গ পৃথকীকরণ নিয়ে উনি সরকারের সাথে ফাইট করেছেন, তার জন্য হয়তো তাকে পদ ছাড়তে হয়েছে। সো এই ফাইটটা করা যেতে পারে, ফাইট দূরে থাকুক, উনি এই বাকি কাজ করে দিয়েছেন। এই লোকের খোঁজ আমাদের করা দরকার, দেশে থাকুক দেশের বাইরে থাকুক। দেশের বাইরে থাকলেও এই মানুষটাকে আমরা কোনোভাবেই যেখানেই দেখি না কেন তাকে আমরা এই ব্যাপারগুলো দাঁড়িয়ে স্মরণ করিয়ে দিতে হবে। স্মরণ করানো বলতে মুখেই, আমি কারো উপরে ব্যক্তিগতভাবে আক্রমণ হামলা কেউ করেন আমি কোনোভাবেই সেটা সমর্থন করি না। আর দেশে যদি থাকে তাকে ধরতে হবে, বিচার করতে হবে। কারণ দুর্নীতি মানে শুধু ফিনান্সিয়াল করাপশন না। আমরা এই একটা রং পারসেপশন আমাদের সোসাইটিতে আছে, টাকা পয়সার ঘুষ খেলেই দুর্নীতি না। বিচারপতি খায়রুল হক যে দুর্নীতি করেছেন, যে অন্যায় করেছেন, যে অপরাধ করেছেন, সেই অপরাধ মানে শত শত বিরাট ডাকাত মিলে, হাজার হাজার বিরাট ডাকাত মিলেও হয় না। একটা জাতি, একটা রাষ্ট্রের এক্সিস্টেন্সকে প্রশ্নের সামনে নিয়ে আসে এই খায়রুল হক। শেখ হাসিনার পরে যদি কারো নাম আনতে হয় সেটা এই খায়রুল হকের নাম আনতে হবে। তাই আমরা মনে করি, চারদিকে বলি, একে ধরিয়ে দিন, একে ধরিয়ে দিন, যেখানেই যে দেখি না কেন এদেরকে আমাদের বিচার করতে হবে। We must.